চাকুরি নয়, ব্যবসা। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত বিজনেস টাইমস 24.নিউজে। আজ আমরা কথা বলবো এমন কিছু নতুন ব্যবসার আইডিয়া নিয়ে যা 2025 সালে বাংলাদেশে দারুণ জনপ্রিয় হতে পারে। চলুন শুরু করি। Idea number 1, eco friendly packaging ব্যবসা। প্লাস্টিক এখন পরিবেশের জন্য সবচেয়ে বড় সমস্যা, তাই এখন অনেক কোম্পানি বিকল্প খুঁজছে, যেমন বাঁশ, জুট, কাগজ বা বায়োডিগ্রেডেবল প্যাকেজিং। আপনি চাইলে ছোট আকারে এই ব্যবসা শুরু করতে পারেন। খরচ কম, চাহিদা বেশি, আর ভবিষ্যৎ একদম উজ্জ্বল। Idea number 2, home based healthy food delivery. শহরের মানুষ এখন স্বাস্থ্য সচেতন হচ্ছে। অনেকে জিম করে, ডায়েট ফলো করে, কিন্তু স্বাস্থ্যকর খাবার পাচ্ছে না। আপনি যদি ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার যেমন সালাদ, ওটস, ডায়েট মেনু সরবরাহ করেন, তাহলে তা খুব দ্রুত জনপ্রিয় হতে পারে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের মতো শহরে। Idea number 3, skill based online course platform. বাংলাদেশে লাখো লাখো তরুণ এখন Freelancing, ডিজাইন, মার্কেটিং বা প্রোগ্রামিং শিখতে চায়। আপনি যদি একটি অনলাইন কোর্স প্ল্যাটফর্ম বানান যেখানে স্থানীয় ভাষায় শেখানো হবে, তাহলে তা হতে পারে শিখবে সবাই প্ল্যাটফর্ম। স্মার্টফোন আর ইন্টারনেট থাকলেই এই ব্যবসা চালানো সম্ভব। Idea number 4, last mile delivery service. Ecommerce যত বাড়ছে তত বাড়ছে ডেলিভারি ঝামেলা। আপনি যদি ছোট এলাকাভিত্তিক একটি মাইক্রো ডেলিভারি সার্ভিস চালান, যেখানে বাইক বা সাইকেল দিয়েই দ্রুত ডেলিভারি দেওয়া সম্ভব, তাহলে স্থানীয় দোকানগুলো আপনার গ্রাহক হয়ে যাবে। Idea number 5, urban gardening solution. ছাদের বাগান এখন নতুন ট্রেন্ড। আপনি যদি মানুষকে ছাদের বাগান বানাতে সাহায্য করেন, বীজ, সার, গাছপালা বিক্রি করেন এবং মেনটেনেন্স সার্ভিস দেন, তাহলে এটাও হতে পারে খুব লাভজনক ব্যবসা। পরিবেশ বান্ধব এবং টেকসই দুটোই একসাথে হতে পারে। তো বন্ধুরা, এই পাঁচটি ব্যবসা আইডিয়ার মধ্যে কোনটি আপনার ভালো লেগেছে কমেন্টে জানান। আমরা পরের ভিডিওতে সেই ব্যবসা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করব। ভিডিওটি ভালো লাগলে like, Share এবং Subscribe করতে ভুলবেন না।